তো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি হয়ে গেছি একজন স্পাইডারম্যান বা সুপারম্যান তোমরা বলতে পারো। তো আজকে আমি হয়ে গেছি একজন সুপারম্যান। তো দেখতে পাচ্ছ আমি আকাশে উড়তে পারছি, আমি যাকে মন করলে ফোন করে ডাকতে পারছি। আর এটার কারণ হচ্ছে আরজি টুলের কারণ। আরজি টুলের কারণে এটা তুমি করতে পারবে। তো আমার এইখানে ড্রেসটা আমার ভাল লাগছে না, তো ভাল লাগছে না বলেই আমি ড্রেসটা পাল্টাচ্ছি। তো আর্মি কালার রাখবো না, না না না, খালি গাটাই ভালো। আর প্যান্ট লাগাই দিই, একটা চশমা লাগাইলি, টুপি, এগুলা একটা একটা করে লাগাই নিলাম। তো দেখতে পাচ্ছ যে আমার কাছে এখন অনেক পরিমাণে শক্তি পেয়ে গেছে, মানে আমার চোখে এখন শক্তি। তো এইটা দেখতে পাচ্ছ আমি চোখে করে একদম গাড়িটাকে জ্বলিয়ে দিতে পারছি, মানে আমার এখানে এখন ভাই চোখের পাওয়ার আছে। তো আগের বারে তুমি দেখেছো হাল্ক ক্যারেক্টারে আমার হাতের পাওয়ার প্রচুর পরিমাণে ছিল, কিন্তু এইখানে আমার চোখের পাওয়ার প্রচুর পরিমাণে আছে। এইখানে আমি আমার চোখ দিয়ে যাকে মন যাবে তাকেই আমি জ্বলিয়ে দিতে পারি। তো দেখতে পাচ্ছ আমি এইখানে একদম নিচে চলে এসেছি। এইখানের থেকে আমাকে যদি মন যায় যে এই গাড়িটা চালাবো তো চালাতে পারি, কিন্তু আমার চালাবার ইচ্ছে নেই, আমি এই গাড়িটাকে ব্লাস্ট করব। তো দেখতে পালে আমি গাড়িটাকে চোখের পাওয়ার দিয়ে একদম ব্লাস্ট করে দিলাম, একটা মানুষকেও মেরে দিলাম। কিন্তু পুলিশ ভাই আসছে না, কারণ পুলিশও জানে যে আমার এখানে কত পাওয়ার আছে। আমি আমার চোখ দিয়ে ওই পুলিশের গাড়িগুলোকেও জ্বলিয়ে দিতে পারি। তার লেগে ভাই দেখতে পাচ্ছ আমি কোনো মানুষ মারলে বা পুলিশ গাড়িকে ব্লাস্ট করলে কোনো মতে পুলিশ আসছে না। তো আমি এখন অনেক উপরে, আকাশের অনেক উপরে চলে এসেছি, এই দিকে এয়ারপোর্টের দিকে। তো দেখতে পাচ্ছ এয়ারপোর্টটা ভালোভাবে খোলা নাই, আর কোনো গেটও খোলা নেই। তো এদিকে আমি যাওয়ার চেষ্টা করব এয়ারপোর্টে। আমি প্লেনের টিকিট কাটার লেগে এসেছি, কারণ আমি যাব একদিন আমার পিসির বাড়ি। তো পিসির বাড়ি যাওয়ার লেগে আমি প্লেনের টিকিট কাটতে আসিছি। আসে শুনলাম ভাই এইখানে আজকে নাকি টিকিট কাউন্টার বন্ধ আছে, আজ যেহেতু রবিবার তার লাগে টিকিট কাউন্টারটা বন্ধ আছে। তো প্লেনটা চাপার চেষ্টা করছি, কিন্তু প্লেনে আর চাপা যাচ্ছে না, কারণ যে প্লেনে গেটগুলো চাবি দেওয়া আছে। তো তার লাগে আমি এদিকে সমুদ্রের ধারে চলে যাচ্ছি। এইখানে আমি যাব, মাছ ধরবো আর এইখানের উপভোগ করব। কিন্তু ভাই দেখতে পাচ্ছ এইখানে আমি মাছ ধরার লেগে এসেছিলাম, কিন্তু মাছ ধরে ভাই কোনো লাভ নেই। এইখানে দেখতে পাচ্ছ যে প্রচুর পরিমাণে ছাতা ফুটানো আছে। এইখানে হচ্ছে এনজয় করার লেগে, এইখানে রোদ পোয়াও, শীতকাল যেহেতু তার লেগে রোদ পোয়াতে হবে।
আর এইখানে ভাই প্রচুর পরিমাণে বালি, শুধু চারিদিকে বালি, যেহেতু সমুদ্রের ধার সেহেতু এইদিকে শুধু বালি আর বালি আর জল। তো এইখানে একটা চালি আছে, দুদিকে দুটো চালি বা আট চালার মতো আছে, সেগুলোই হচ্ছে মানুষ থাকে। আর এদিকে আমি যাচ্ছি রাস্তার দিকে, এইটা হচ্ছে এটা আমার শহর, এইটাই হচ্ছে আমার শহর। তো আমার শহরের পাশেই হচ্ছে সমুদ্রটা। তো এইখানে আমি এইখানে লোকটা এখানে গাড়িটা চাইবো, এ ভাই আমার এখানে গাড়িটা দে তো, আমি একদিন নিয়ে যাই।
না রে, তোকে দেব না, তুই স্পাইডারম্যান উড়ে উড়ে যা।
দিবিনি? তোর এত বড় সাহস হয়ে গেছে আমাকে বারণ করে দিচ্ছু? তো লে, আমি তো আমার চোখের পাওয়ার দিয়ে তোকে ব্লাস্ট করে দিলাম। তো এই গাড়িটা দে রে, আমাকে গাড়িটা দে। না, তোকে দেব না, তুই কি করবি? তুই স্পাইডারম্যান উড়ে উড়ে যা না, তুই গাড়ি দিবি নি? তোর এত বড় সাহস, তুই আমাকেও গাড়ি দিতে বারণ করে দিচ্ছ? আমি স্পাইডারম্যান জানুস, আমি এখনই তোর গাড়িতে আগুন লাগাই দিতে পারি। লে আগুন লাগাই দিছি। তো এদিকে ভাই কেউ তো আর গাড়ি দিচ্ছে না, এইখানে আমি আমার একটা নিজস্ব গাড়ি ডাকবো ফোন করে, সেহেতু আমি নশো নাম্বারে ফোন করে লাল কালারের গাড়ি ডেকে নিচ্ছি। তো গাড়িতে ভাই কোনো মতে আর চাপতে লাগছি, কোন পথে গেট আমি তো আর খুঁজে পাচ্ছি না, কোনটা গেট কোনটা পথে আমি বেরোবো তো খুঁজে পাচ্ছি না, যেহেতু আমি একজন সুপারম্যান তার লেগে আমার গেটে চাপা যাচ্ছে না। তো আমি তাই ভাই উড়ে উড়ে যাই, আমার মনটা খারাপ হয়ে গেল, কারণ আমি গাড়িটায় চাপতে পারলাম না আর কিছু করতে পারলাম না। তোমরা সাবস্ক্রাইব।